নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। তার আগে বলি, বাংলা বাজার সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন আর বেল বাটনটা প্রেস করুন, তাহলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর সেই সমস্ত মানুষজনদেরকে জানান যারা আমাদের এই ধরনের প্রোগ্রামগুলো, এই ধরনের কথাবার্তাগুলো শুনতে চান। শুরু করছি মতামত। আজকের শীর্ষক, সিপিআইএম আগামী নির্বাচনে শূন্য থেকে একে যেতে পারবে? এরকম একটা টাইটেল দেখলেই, মানে সিপিআইএম কি শূন্য থেকে একে যেতে পারবে, এরকম একটা টাইটেল দেখলেই এক গোত্রের সিপিআইএম ফেসবুকারেরা খুব একঘেয়ে চলতি কিছু কমেন্ট করতেই থাকেন। ফেসবুকে তাদের উপস্থিতি বেশ ভালো, রাস্তায় নেই, সংসদে নেই, বিধানসভায় নেই, কিন্তু ফেসবুকে দারুণ ভালো। এবং তারা নিজেরা যে খুব বেশি লিখছেন বা তারা নিজেরা যে খুব বেশি আলোচনার মধ্যে আছেন, তারা নিজেরা যে খুব বেশি একটা প্রচারের মধ্যে আছেন তা নয়, তারা কমেন্ট করেন। কোনো একটা জিনিস দেখে তাদের নিজেদের পেজ লক থাকে, তাদের পেজে কিছু লেখা যাবে না, তাদের পেজে তারা কে সেটাও জানা যাবে না, কিন্তু তারা এসে একটা অত্যন্ত কদর্য নোংরা কিছু আছে আর কিছু আছে একঘেয়ে চলতি কিছু কমেন্ট করতেই থাকেন। এনারা মনে করেন ওনাদের দল এক হোলি কাউ, এক পবিত্র গাভী, যাকে নিয়ে আলোচনা ওনারা ছাড়া আর কেউ করতে পারবে না। আর যে কেউ ওনাদের সামান্যতম বিরোধিতা করলেই তাকে ওই সিপিআইএম ফেসবুকারেরা চটিচাটা মানে তৃণমূল হিসেবে চিহ্নিত করবেন। মানে সেই লোকটি বিজেপি হতেই পারে, সেটা ওনারা মানেনই না। সেই লোকটি অন্য কোনো দলের, অন্য কোনো বিশ্বাসের হতে পারে, সেটা তারা মানেন না, জানেনও না। কেন? কারণ তাদের জীবনের এক এবং একমাত্র শত্রু হলো ওই চৌত্রিশ বছরের মৌরসি পাটটা কেড়ে নেওয়া মমতা বন্দ্যোপাধ্যায়। অতএব আপনি সিপিআইএম এর বিরোধিতা করলেই আপনি চটিচাটা, আর পৃথিবীতে কারোর অধিকার নেই তাদের কোনো বিষয়ে সামান্যতম সমালোচনা করার। এই সেদিন লিবারেশনের এক নেতা তাদের সাধারণ সম্পাদকের একটা কথা কোট করেছেন তার ফেসবুকে। সেখানে বলা হচ্ছে, আমরা মনে করি না সব নাটক, মনে করি না যে মমতা বন্দ্যোপাধ্যায় নাটক করতে সুপ্রিম কোর্টে গিয়েছিলেন, সবকিছুতে যারা নাটক দেখেন তাদের সঙ্গে আমরা একমত নই। হ্যাঁ, কাছাকাছি এরকম কথা যা দীপঙ্কর ভট্টাচার্য তার সাংবাদিক সম্মেলনে বলেছিলেন।
যে দীপঙ্কর ভট্টাচার্যের নেতৃত্বে লিবারেশনের সঙ্গে এবারে বাম জোটের শরিক তারা, কিছু আসনে তারা একসঙ্গে লড়বেন। তো সেই পোস্টের তলায় একইভাবে চটিচাটা মন্তব্য সে তো এসেইছে। একজন লিখেছেন, এই লোকটি গত দশ বছর ধরে আসলে তৃণমূল, এবারে তৃণমূলের সঙ্গে জোট করতে চান, তাই এসব বলছেন। বুঝলেন? হ্যাঁ, এরাই ফেসবুক সিপিআইএম। এরা ব্রিগেডে যান, টিফিন ক্যারিয়ারে খাবার দাবার নিয়েই যান, একই সঙ্গে পিকনিক এবং ব্রিগেডের উষ্ণতা গায়ে মেখে নেন, কিন্তু পাড়াতে ঝাড় খাবার ভয়ে গণশক্তি বোর্ডে গণশক্তি লাগানো বন্ধ করেছেন বহুদিন। পাড়ায় এনারা খানিক কালচারাল, গাজায় বোমা পড়লে পাড়ার মোড়ে মার্কিন সাম্রাজ্যবাদকে দম বন্ধ করে মারার সেই গ্র্যান্ড প্ল্যানের কথা বলেন, আর ভোটের সময় নিশ্চিতভাবে বিজেপিকে ভোট দেন, কারণ মমতাকে হারানোর একটা চান্সও তারা মিস করতে চান না। আর প্রতিবার ভোটের শেষে হতাশ হন, মানুষ কিছুই বোঝে না, বা দেড় হাজার টাকাতে বিক্রি হয়ে যাওয়া ভোটার ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আবার তারপর দিন থেকে শূন্যই ভালো, আমরা শূন্য, তবু আপনারা আমাদের নিয়ে আলোচনা করেন কেন, গোছের আবাল চর্চায় সময় কাটান। আর একটা ট্রেন্ড এই ফেসবুকে সিপিআইএম এর আছে যা খুব কমন, সেটা হলো তৃণমূলের কেউ কি দল ছাড়ে না? কই তখন তো লেখেন না। তৃণমূলের অমুক কি অমুক করেনি, তখন তো লেখেন না। আজ একজন দল ছাড়বো বলেছেন, অমনি চটি ছাড়তে নেমে গেলেন। মানে ওনাদের যাবতীয় তুলনা কেবল তৃণমূলের সঙ্গে। ভারতবর্ষ চেষ্টা করে কি যে তাকে তুলনা হোক জাপানের সঙ্গে, তুলনা হোক চীনের সঙ্গে, তুলনা হোক আমেরিকার সঙ্গে, তুলনা হোক ইউরোপের কোনো দেশের সঙ্গে, কিন্তু তার তুলনা কোথায় হয়? পাকিস্তানের সঙ্গে। হাইফেনেশনটা কোথায়? পাকিস্তানের সঙ্গে। এবার সিপিএম এর তুলনা কেবল তৃণমূলের সঙ্গে। আমাদের পার্টিতে চোর কুনাল নেই, হ্যাঁ এটাই বড় গর্ব, যেন থাকাটাই স্বাভাবিক, কিন্তু নেই। দুঃখ হচ্ছে নাকি? একটা কমিউনিস্ট পার্টি প্রতিটা ক্ষণ নিজেদেরকে একই ব্র্যাকেটে রেখে নিজেদেরকে মহান বলে ভাবছেন আর তৃপ্ত হচ্ছেন, ঢেকুর তুলছেন, তাতেও চৌত্রিশ বছরের পচা গন্ধ। চে গেভারার গায়ে চে গেভারার মুখ আঁকা টি শার্ট, কেন অন্তত একটা মোটরসাইকেল ডায়েরি লেখার জন্য তো বেরিয়ে পড়তে পারলেন না কেউ? কেন মিশলেন না মানুষের সঙ্গে? কেন দেশকে বোঝার চেষ্টা করলেন না? এই তুলনা দেখেছেন কোথাও? তুলনা হলো আমাদের মন্ত্রীদের খাটের তলায় পার্থ চ্যাটার্জির বান্ধবীর মতো ডাঁই করে টাকা দেখেছেন? খুব সোজা যে প্রশ্নটা আসা উচিত তাহলে ভাই আপনি কি বলছেন সেটাই স্বাভাবিক ছিল?
আর আপনারা সেই স্বাভাবিক পাপ থেকে নিজেদেরকে দূরে রেখেছেন। কেন এই হাইফেনেশন, কেন এই এক ব্র্যাকেটে থাকা? কারণ ওই যে এক এবং একমাত্র শত্রু ওই মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি যেভাবেই হোক ওই চৌত্রিশ বছরের মৌরুষি পাটটাকে ভেঙেছিলেন। হ্যাঁ, তারপরে এক মৌরুষি পাট্টা তিনি নিজেও গড়ে তুলেছেন, যেখানে র্যাম্পার্ট দুর্নীতি আছে, যেখানে অসম্ভব ক্ষমতা লিপ্সা আছে, যেখানে গ্রামে গঞ্জে শহরে মফস্বলে সিপিএম জমানার থেকেও বড় খাঞ্জা খাঁয়েরা জন্ম নিয়েছে, আর তাদের সঙ্গে লড়ার এতটুকু শক্তিও জোগাড় করতে পারছেন না এই সিপিএম। কেন? সেই আলোচনা হবে না। বিজেপির জায়গাতে বাম কংগ্রেস আসুক, বিজেপি সরে যাক বা মিলিতভাবে বিজেপিকে সরান, তারপর হোক না লড়াই। আঞ্চলিক দল তো এক রিজিড আদর্শকে ভিত্তি করে তৈরি হয় না, কোনোদিন হয়নি। এক নেতাকে দেখে জড়ো হয়, বিভিন্ন আঞ্চলিকতার এলিমেন্টগুলো যোগ হয়। আর মমতা বা তৃণমূলের ক্ষেত্রে ওনাদের অ্যাডেড বেনিফিট হলো দেশ জুড়ে বিজেপির উত্থান। কাজেই এক বাইনারি তৈরি করতে তারা পেরেছেন বা তৈরি হয়ে গেছে। কিন্তু বিজেপি সরে গেলে কি হবে? বাইনারিটা তৃণমূল আর কংগ্রেসের মধ্যে হতে পারে, আবার বাম তৃণমূলেরও বাইনারি হতে পারে, যা ছিল। কিন্তু কমরেডগণ একবারও ভেবে দেখেছেন এই মুহূর্তে বিজেপি ক্ষমতায় এলে বা তৃণমূল হেরে গেলে কি হতে পারে এই বাংলাতে? বঙ্গ বিজেপি হয়ে উঠবে এই দেশের একমাত্র রাজ্যের নিয়ন্ত্রক, যাদের কাছে থাকবে সত্তর পঁচাত্তর আশি শতাংশ ভোট। হ্যাঁ, একবার তৃণমূলের সরকার পড়ে গেলে বিজেপির ভোট এ রাজ্যে বেড়ে পঁচাত্তর আশি শতাংশ হয়ে গেলে পরের নির্বাচনে তাদের আসন সংখ্যা দুশো চুরানব্বই হলে অবাক হবার কিছু থাকবে না। হ্যাঁ, একবার একবার এই পলকা যে বাঁধ আছে তা ভাঙলে তৃণমূল শেষ হবে, হ্যাঁ হবে, লক স্টক ব্যারেল চলে যাবে বিজেপিতে। কিন্তু সেদিন আপনারা আর কোনো বাইনারি তৈরির জায়গাতেও থাকতে পারবেন না, ব্রিগেডে এসে টিফিনও খেতে পারবেন না। রাজনীতির এই সরল হিসেব নিয়ে ভেবেছেন? ভাবলে এসব ফালতু কথাবার্তা আর মাথাতেও আসতো না। এই মুহূর্তে কোনো সম্ভাবনাই নেই, নেই কারণ বিজেপির অপদার্থতা, তাদের দলের ভেতরে কোন্দল, আর অবশ্যই তাদের কাছে রাজ্যের বত্রিশ তেত্রিশ শতাংশ মুসলমান ভোট না থাকা। তাই বিজেপি এই রাজ্যে ক্ষমতায় আসবে না। কিন্তু যদি আসে তাহলে ষাট সত্তর ষাট সত্তর শতাংশ ভোট তার পরের ইলেকশনে, পঞ্চায়েতের ইলেকশনে, সামনে যে ইলেকশনটা হবে জেতার পরে চলে যাবে বিজেপির কাছে। সেদিন ওই ব্রিগেডের বিপ্লবী আনা বা পাড়াতে গাজায় বোমা পড়লে মিছিলটাও করতে পারবেন না।
হিন্দু ভোটের সঙ্গে আর মিমের মতো দালালদের ভোটও ওই বিজেপিতে তখন ভিড়বে, তখন হিসেব মেলানোর সময় থাকবে না, মন বোঝার তো দূরের ব্যাপার। কিন্তু খুব সহজে রাজ্যের বামেরা তাদের শূন্যের গেরো কাটিয়ে উঠতেই পারেন। কাজটা ধৈর্যের, কিন্তু কঠিন নয়, কঠিন নয় একেবারেই। প্রথমে সত্যি কথাগুলো বলতে হবে, হ্যাঁ, অপ্রিয় সত্যি কথাগুলো। কাদের? একদা বাম সমর্থকদের, একদা বাম ভোটারদের, নিজেদের। এক, বিজেপি আর তৃণমূল দুটো দল আলাদা, তাদের মধ্যে এক তীব্র ক্ষমতার দ্বন্দ্ব আছে, তাদের বাইনারি তৃতীয় শক্তিকে উঠে আসতে দিচ্ছে না। এই বাইনারি তৈরি হয়েছে বিজেপি বিরোধিতা আর সংখ্যালঘুদের অসহায়তা থেকে। যারা মনে করেন বিজেপিকে আটকাতে তৃণমূলকেই ভোট দিতে হবে, হ্যাঁ, তাদের কাছে বিকল্প নেই। প্রথমে স্বীকার করতে হবে দুটো দল আলাদা, দুটো দলের দ্বন্দ্ব আছে, তীব্র দ্বন্দ্ব আছে, ক্ষমতার দ্বন্দ্ব আছে, তাদের মধ্যে বিভাগ আছে, কারা কাদেরকে সমর্থন করছে, ভোটের ক্লায়েন্টেল আলাদা। দুই, এদের মধ্যে বিজেপি এক অসম্ভব সাম্প্রদায়িক দল, যারা এক ফ্যাসিবাদী চেহারা নিয়ে সামনে এসেছে, যার সারা দেশে যারা হিন্দু রাষ্ট্র গড়ে তুলতে চায়, ধর্ম আর এক জঙ্গি জাতীয়তাবাদ বিজেপির মূল অস্ত্র সারা দেশ জুড়ে। তার কাছে তৃণমূল কিছুই নয়, সারা দেশের বিপদ। তিন, তৃণমূল এক বিজেপি বিরোধী শক্তি, কিন্তু তার ক্ষমতার ভিত্তি দুর্নীতি, প্রশাসন আর জনসমর্থনের ভিত্তি এই সরকারের বিশাল ডাইরেক্ট বেনিফিশিয়ারি প্রকল্পগুলো। এই অর্থনৈতিক কাঠামোয় অসম্ভব বৈষম্যের প্রেক্ষিতে যারাই ন্যূনতম সাহায্য পাচ্ছেন তাদের এই সাহায্য পাওয়া উচিত, তাদের এই সাহায্য আরো বেশি করে পাওয়া উচিত। এগুলো খয়রাতি নয়। এই কাঠামোতে ওই গরিবস্য গরিব মানুষগুলোর কাছে ন্যূনতম সাহায্য, হ্যাঁ, যে ন্যূনতম সাহায্য দেওয়ার জন্য একটা কমিউনিস্ট পার্টি বিপ্লব না করেও বা বিপ্লবের আগেও একটা অঙ্গরাজ্যে ক্ষমতায় আসার কথা বলেছিল। চার, এরকম এক সময়ে দলের মূল শত্রুকে হারানোর জন্য বিজেপিকে পরাস্ত করুন, এটাই মূল স্লোগান। বিজেপিতে চলে যাওয়া বামেদের ভোট ফিরিয়ে আনুন। এখনো তৃণমূল সেই পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ শতাংশ ভোটের মধ্যে আটকে আছে, যা তাদের ছিল, যা তারা যখন এসছে ক্ষমতায় তখন থেকেই ছিল। বিরুদ্ধে এক বিরাট শিফট হয়ে যাওয়া ভোট, সেটা ফিরলে এক শূন্যের গেরো কাটবেই, দুই বিজেপির আসন কমলে বাইনারি ভাঙবে। কিন্তু তাই বলে কি তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে বাম দলগুলো লড়বে না? নিশ্চয়ই লড়বে, কিন্তু এটা মাথায় রেখে যে বামেদের ভোট গেছে বিজেপিতে, তৃণমূলে নয়, কাজেই আগে ফেরত আনতে হবে বিজেপিতে যাওয়া বাম ভোট। সেই ভোট বিধানসভাতে আবার মানুষের হয়ে লড়ার সুযোগটা দেবে। যতদিন বিজেপি আর তৃণমূলের বিরুদ্ধে সমান লড়াই লড়বেন ততদিন পর্যন্ত নিজেদের হারিয়ে যাওয়া ভোটটাও ফিরিয়ে আনতে পারবেন না।
পাঁচ, ঔদ্ধত্য কমান। যে ঔদ্ধত্য নিয়ে বলাই যায় যে নীতি নৈতিকতার দায় কেবল কমিউনিস্ট পার্টির নয়, এই ধরনের অসভ্য ঔদ্ধত্য কুরে কুরে খেয়েছে দলের ভিত্তি। আজও সেই ঔদ্ধত্যের দেওয়াল বহু মানুষকে দূরে সরিয়ে দেবে, দিচ্ছে। সিপিএম বা বাম দল বা বামপন্থা কোনো পবিত্র গাভী নয় যে তার বিরুদ্ধে কোনো কথাই বলা যাবে না, বা তা বলতে হলে কেবল ওই দলের মধ্যে ঢুকে দলের ভেতরেই বলতে হবে। বহু বহু মানুষ আছেন, গোষ্ঠী আছে, ছোট দল আছে, ক্লাব আছে, সংগঠন আছে, যাদের জমে থাকা সমালোচনা আছে, অন্য মত আছে, সংশয় আছে, দ্বিধা আছে, তাদের সঙ্গে নেবার কথা ভাবতে হবে এসবের আগে। কেউ ঠিকাদারি নিয়ে বসে নেই বামপন্থার। ছয়, কমিউনিস্ট পার্টিকে কমিউনিস্ট পার্টির মতো ভোটটা লড়তে হবে। সম্পাদক পাঁচতারা হোটেলে গিয়ে এক নোংরা সাম্প্রদায়িক মানুষের সঙ্গে কথা বলবেন কেবল সংখ্যালঘু ভোটের দখলদারির জন্য, এক কেবল পীর সৈয়দের দলের সঙ্গে হাত মেলাবেন, তা কেউ ভালোভাবে নেবে না, নেওয়ার কথাও নয়। হ্যাঁ, লম্বা দানের খেলা, ধৈর্য হার না হারিয়ে বা ধৈর্য হারিয়ে চণ্ডীতলায় দাঁড়িয়ে জিততে গেলে কার হাত ধরতে হবে, এটা কোনো কমিউনিস্ট পার্টির লড়াই হতে পারে না। কমিউনিস্ট পার্টি মানে এক আদর্শ, কমিউনিস্ট পার্টি মানে এক সৎ আবেগ, কমিউনিস্ট পার্টি মানে এক নিষ্ঠা, আদর্শের জন্য ত্যাগ স্বীকার। কমিউনিস্ট পার্টি মানে মাথার মধ্যে শ্রেণীর সমীকরণটাকে গেঁথে নেওয়া। তারপরে নির্বাচনে শূন্য থেকে দুই হলে ভালো, আর না হলে রাস্তায় থাকা। বলা তো যাবেই যে আদর্শের জন্য লড়ছি, আসনের জন্য নয়। কিন্তু এখন প্রতিবার তলা পর্যন্ত ছড়ানো হচ্ছে অষ্টম বাম সরকারের স্বপ্ন, আর সেই স্বপ্ন তলার শিক্ষা দীক্ষাহীন আবালদের মুখে দিচ্ছে উদ্ধত্যের ভাষা। কারণ নেতারা বলছেন সামনের নির্বাচনের পরে আমাদেরকে স্যালুট দিতে হবে। কি অসাধারণ কথাবার্তা! লড়াইয়ের মানসিকতা গড়ে নিয়ে রাস্তাতে নামতে পারে এমন কমরেড কজন? নতুন এমন কজন? তাদের মধ্যেও প্রতীকের মতন কেউ যদি বেরিয়ে যায় তা দুর্ভাগ্যের। আমার ধারণা প্রতীক বেরোবেন না, আমার ধারণা প্রতীক দলেই থাকবেন, কিন্তু এই ঘটনা দুর্ভাগ্যের। তার মনে হয়েছে যে সে দলের সঙ্গে খাপ খাওয়াতে পারছে না, সে একটা চিঠি দিয়েছে। কে সেই চিঠি পাশ করে দিল? কেন? একটা প্রায় সাইনবোর্ড হয়ে যাওয়া দলের মধ্যেও এরকম তীব্র ব্যক্তিগত দ্বন্দ্ব, আকচা আকচি। কিন্তু তবুও মানুষ বামপন্থা নিয়ে আলোচনা চায়, বামপন্থার ভবিষ্যৎ নিয়ে শঙ্কায় থাকে। সিপিআইএম সেই বামপন্থার মেইন স্ট্রিমের সবচেয়ে বড় ধারা বললে তো ভুল হয় না, তাই আলোচনা হয়।
সিপিআইএম এর শূন্যের গেরো কাটলে বিজেপির শূন্যের দিকে এগোবে, বামপন্থীরা ধীরে ধীরে ওই হিন্দু মুসলমান আর সাম্প্রদায়িক আবহের বাইরে আসতে পারবে, আর লড়াইয়ের বাকি অনুষঙ্গগুলোকে মানুষের সামনে তুলে ধরার সময় পাবে। আর যদি দুই শত্রুর দিকে সমান ক্ষমতা আর দম নিয়ে ধাওয়া করেন, তাহলে এক বাইনারির মধ্যে আটকে থাকবেন, সেই বাইনারির মধ্যেই ঘুরবেন, ঘুরতে থাকবেন। এই ভোট কেন, আগামী দশটা ভোটেও সেই বাইনারি ভাঙতে পারবেন না, ভাঙা সম্ভব নয়। ভাবুন, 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 ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।